বলে যে মোটরসাইকেল পুরো খালি করে রাখতে।
ये मोटरसाइकिल मोटरसाइकिल रह गया है इसको।
हेलो।
हाँ जी मैम,
हेलो।
हाँ जी बोलिए मैम बोलिए।
सर।
এই তো ব্যাস কমপ্লিট। I I I I আমার প্যাকিং কমপ্লিট। ষাট কিলো হবে।
ষাট কিলো হয়ে যাবে।
এসিটা আমার বিক্রি করার একদমই ইচ্ছে ছিল না।
হ্যাঁ মা, তুমি সব প্যাকিং করে ফেলেছো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নুরুল মল্লিকার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এখন সকাল সকাল আমরা উঠে পড়েছি, আর তোমরা তো জানো কিছুদিন পর আমরা চলে যাচ্ছি এখান থেকে। সেই কারণে এই কার্টুনগুলো নিয়ে এসেছিলাম সেদিন, তো তোমরা দেখলে। তো একটু পরে প্যাকিং এর কাজ শুরু করব। এই বড় বড় তিনটে কার্টুন, এই কার্টুনের ভিতরে আমাদের সমস্ত ড্রেসপত্র এবং অন্যান্য সমস্ত জিনিস ভরে পাঠিয়ে দেব সেখানে। আর একটা বড় বাস্ক এনেছি, সেটাতে তোমরা দেখেছো। তো সেই বাস্কের ভিতরে আমার সমস্ত সংসারের জিনিসপত্র, থালা বাসন ঘটি বাটি সমস্ত কিছু তার ভিতরে ভরে পাঠিয়ে দেব।
মল্লিকা, প্যাকিং করতে অনেক লেট হবে, খাওয়া দাওয়া করে নিয়ে চলো।
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
এত সকালে মল্লিকা কি বানিয়েছো?
এত সকালে কিছুই বানাইনি গো, সবজি টবজি ছিল না। সেদিনকে আমি ওর বাবাকে বলেছি মুসুরের ডাল নিয়ে আসতে, মুসুরের ডাল নিয়ে আসা বাদ দিয়ে আজ তো মুসুর নিয়ে এসছে। তো আমি সেই মুসুর দিয়ে আমি আজকে মুসুরের খিচুড়ি করেছি। এই তো দেখো নেহার বাবু, আর এই তো পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর প্যাকিং এর কাজ শুরু করব। ও কি ঠান্ডা, মনে করলাম বাইরে খাবো, তো এত কুয়াশা আর এত ঠান্ডা, বাইরে তো খাওয়াই যাবে না। আজকে চলো ঘরে খাই। ঠান্ডার টাইমে মুসুরির খিচুড়ি খেতে যে কি ভালো লাগবে। চলো নেহার বাবু জলদি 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 চলো, কি ঠান্ডা কি ঠান্ডা। ও নেহা, মধু আসো ভাত খাবা। এত ঠান্ডা কুয়াশা ফগের ভিতরে তুমি কি করে খেলা করছো? হ্যাঁ এসো প্লিজ। নাই প্লিজ নাই, তুমি আসো আগে ভাত খাবে তারপরে খেলা করবে। আরে আমি মুসুরের খিচুড়ি করেছি, জলদি আসো। চলো আজকে বাইরে খাওয়া যাবে না, আজকে ঘরের ভিতর খেতে হবে, ঘরের ভিতর। না মেয়েকে একটু আজকে ঘরের ভিতর খাওয়া হবে, না হলে কিছু করার নেই। ঠান্ডায় তো জমে গেছি। ঠান্ডার সময় মুসুরির খিচুড়ি খেতে কত যে ভালো লাগে। মধু তুমি এখানে বসো।
তুমি একাই খেতে লেগে গিয়েছো। হুম, দেখি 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 দেখি। হ্যাঁ এই তো, কি ঠান্ডা, একটু হাতটা সেঁকে নাও হৃদা বাবু। হ্যাঁ সেঁকে নাও একটু হাতটা। বাবা লঙ্কাটা কাঁচা লঙ্কা, ঝাল হবে না তো? ঝাল হয়ে যাবে না তো? আরে মা, হ্যাঁ খাও তুমি, শুধু শুধু খেয়ে নাও, মজা।
মল্লিকা, তাড়াতাড়ি খেয়ে প্যাকিং করতে হবে, লেট করো না।
হ্যাঁ হ্যাঁ আমি তো তাড়াতাড়ি করছি। আর একটা কথা, শীতকালে তোমাদের মুসুরির খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার কিন্তু দারুণ লাগে। ও বাবা, দেখো আমার মেয়ে কেমন ভাবে খাচ্ছে। শোনা, এবার কিন্তু ঝাল, এবার কিন্তু ঝাল, এবার কিন্তু ঝাল লেগে যাবে তোমার। বাবা ঝাল হয়ে যাবে কি কি জানি, দেখি। বিসমিল্লাহ, ঠিকঠাক হয়েছে, বিশাল মজা, বিশাল দারুণ মজা। হুম, দারুণ মজা লাগছে। নেহার বাবু জলদি জলদি খাও। বাবা কি ঝাল। খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার প্যাকিংও অলরেডি শুরু হয়ে গেছে। এই তো সেদিনকে দেখলে টিনের বাস্কটা নিয়ে এসেছি। এই টিনের বাস্কটা কিন্তু আঠারোশো টাকা নিল। তোমরা একটু কমেন্টে জানিও তো ঠিক নিয়েছে কি বেশি নিয়েছে। এই দেখো বাস্কের ভিতরে আমি কিছু কিছু মালপত্র রেখেই দিয়েছি অলরেডি। এগুলো সব ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। আর বাকি রইলো আমার মোটা জিনিসের মধ্যে ফ্রিজটা আর এসিটা। আসবে আজকে, খরিদ্দার দেখা হয়ে গেছে, আসবে আজকে, এসে নিয়ে যাবে। এই তো ফ্রিজ আমি ফাঁকা করে ফেলেছি জিনিসপত্র বার করে। এসিটা আমার বিক্রি করার একদমই ইচ্ছে ছিল না। এই এসিটা খুব ভালো, এলজি কোম্পানির, খুবই আমাদের সাথ দিয়েছে। এখানে যেমন শীতের সময় খুব শীত, গরমের সময় প্রচন্ড গরম। তো যাই হোক, বিক্রি করেই দিতে হবে, কেননা যেখানে যাচ্ছি সেখানে এসি বা ফ্রিজের প্রয়োজনই নেই, বুঝতেই পারছো। আর জলদি কার্টুনগুলো প্যাক করে নিই। এই বড় বড় দুটো কার্টুনে ওর বাবার একটা ড্রেস থাকবে, আর এটাতে আমার ড্রেস থাকবে, আর কিছু বাকি থাকলে এটাতে দেব। আর অলরেডি দেখো এটা আমি প্যাকিং করেই ফেলেছি। আর আমার মেয়ের, ওর বাবার, আমার কিছু পুরানো কাপড় চোপড় এটাতে রেখেছি। আমাদের কোয়ার্টারের সামনে একটা খুব গরিব একটা লোক আছে, তারও তিনটে বাচ্চা। তো আমি তাকে বলেছি যে আমরা চলে যাওয়ার আগে কাপড় চোপড় আছে সেগুলো আমি তোমার মেয়েদেরকে দিয়ে যাব। এই কার্টুনগুলোতে মাল ভর্তি করি এবার আস্তে আস্তে। আমাদের বাচ্চা অলরেডি প্যাকিং হয়ে গেছে। তুমি কি যাবে? হ্যাঁ, কার্টুনের ভেতর করে যাবে? কার্টুনের ভিতর করে যাবে? বসো দেখি, বসো। হুম, এই তো ব্যাস complete, complete. I I I I আমার প্যাকিং কমপ্লিট। এই তো বিড়াল বাচ্চা। চলো নেহার বাবু একটু হেল্প করো, একটু হেল্প করো, আমি একা পারছি না, একটু হেল্প করো। কি যে করবো কিছুই বুঝতে পারছি না, আর হাতে মোটেও টাইম নেই। ওহো, ওই সোনা লেগে গেল। চলো, খাওয়া দাওয়ার পর আমরা লেগে গেছি প্যাকিং করতে। তো অলরেডি আমার একটা প্যাক করা হয়ে গেছে। এটাতে আছে নেহার বাবুর ড্রেস। আমরা এটা বাই পোস্ট করব, কেননা ট্রান্সপোর্টের গাড়ি কবে পৌঁছাবে বুঝতে পারছি না। তো ওখানে গিয়েই ওর বাবার ড্রেসের দরকার, সেই কারণে এটা আমরা আজই বাই পোস্ট করে দেব। তো এটা হবে বাই পোস্ট। আর এই অ্যাটাচি ব্যাগ আর আমার ড্রেসপত্র সব যাবে গাড়িতে। কাল চলে আসবে গাড়ি, সেই গাড়িতে পাঠিয়ে দেব। গাড়ির জিনিসপত্র কবে যাবে বুঝতে পারা যাচ্ছে না, সেই কারণে আগে ভাগে নেহার বাবু ড্রেসগুলো বাই পোস্ট করব। তো এটা প্যাকিং করতে বাকি আছে এখনো। আর কিছু কিছু জিনিস আছে সেগুলো আমরা গাড়িতে করে বাড়ি নিয়ে যাব। আর এই আমার এই অ্যাটাচি বক্সটা এখনো খালি আছে, এখানে কিছু কিছু পরে যেগুলো থাকবে সেইগুলো এই ব্যাগের ভিতরে ভরে পাঠিয়ে দেব। গাড়িটা আমাদের ছোট, এত মালপত্র তো জায়গা ধরবে না, তাই আগে ভাগে যে পাঠিয়ে দিতে পারছি এটাই বাঁচাবাঁচি। কি করছো রিদুমা? এই কার্টুনটা সরিয়ে রাখি, এটা বাড়ি নিয়ে যাব। এটাতে মানে আমার রেশন পানি যেগুলো বেঁচে গেছিল সেগুলো বাড়ি নিয়ে যাই, কি করবে এখানে রেখে, কাকেই বা দেবো। এটা থাক, সরিয়ে রাখি একটু। আর এটাতে এটা আমি অলরেডি প্যাক করে রেখেছিলাম, আমার ড্রেসপত্র আছে, এগুলো ক্যাজুয়াল ড্রেস, এগুলো বাড়ি নিয়ে যাব। যেন আবার নেহার বাবু তোমার এই প্যাকিং এর সাথে আমার ওগুলো যেন মিক্সড করো না, না হলে আবার বাড়ি গিয়ে খুঁজবো আমার ড্রেসপত্র পাবো না, সব চলে গেছে সেখানে।
হাতে মোটেও টাইম নেই, আমার প্যাকিং এর কাজ মোটামুটি প্রায়ই কমপ্লিট। আর শুধুমাত্র দুদিন রান্না করে খাবো, সেই কারণে গ্যাস, থালা বাসন যা কিছু সবই কিচেনে আছে। ব্যাস ওই কিচেন থেকে থালা বাসন কটা এনে এই বক্সে ডালবো, আমার কাজও কমপ্লিট হয়ে যাবে। দেখো পুরো আলমারি ফাঁকা, এটাও ফাঁকা। এই মেহের বাবু, তোমার পার্টি ড্রেসটা, হ্যাঁ এটা নিয়ে যাবে না? এটা কি বাড়ি নিয়ে যাবে না কি কি করবো এটা? আর এই আলমারিতে দেখি কি আছে। এই আলমারিতে কিছুই নেই, আমার ব্যাগগুলো আছে। আর আমরা যে ড্রেসগুলো পরে যাব সেই ড্রেসগুলো এখানে রেখেছি, মেয়ের, আমার, ওর বাবার, ব্যাস। আর এটাতে কিছু কিছু আমার মেয়েদের ড্রেস আছে। এই কটা জিনিস গাড়িতে করে নিয়ে বাড়ি। তো যাই হোক, আমার প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট। কালকে আসবে গাড়ি, আর কালকে আমার ভাইও চলে আসবে, একসাথে একটু হাতে পিঠে ওর বাবুর সাথে গাড়িতে তুলে দিতেও পারবে। আর ওর বাবার মোটরসাইকেলটা আছে, ট্রান্সপোর্টের গাড়িতে মোটরসাইকেলটাও যাবে। তো আমার ভাইও চলে আসবে, ততক্ষণ নেহার বাবুর একটু হেল্প হয়ে যাবে। তো চলো অন্যান্য কাজ করি।
হ্যাঁ মা, তুমি সব প্যাকিং করে ফেলেছো?
হ্যাঁ সোনা, সব প্যাকিং করে ফেলেছি।
ইয়ে, আমি কালকে মামা বাড়ি যাব।
তোমার মামাও আসবে কালকে, জানো তুমি?
তাহলে তো আরো মজা।
তাই?
হ্যাঁ।
ও বাবা, রিদা বাবু নাচছে কেন?
মা, মা একটা জিনিস বলবো?
বলো। বলো।
দেখো, এটা এমন ভাবে রাখবো, এমন ভাবে, আর এটা পট করে আওয়াজ হবে। বলবো?
ও বাবা রে বাবা, বাবা খুব ভালো। আর তুমি ঠান্ডায় কেন ঘুরে বেড়াচ্ছ?
মা, বন্ধুরা এসেছে।
তাহলে নেহা তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
তাই?
হ্যাঁ।
তুমি চলে যাচ্ছ বলে তুমি খুশি হচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কেন এত খুশি হচ্ছ বলো দেখি?
আমার আমার নানি আমাকে ভালোবাসবে।
তাই বাড়ি গিয়ে?
হ্যাঁ।
হুম, বাড়ি গিয়ে কিন্তু পড়াশোনাও করতে হবে।
ওকে।
শোনা, এটা একটু ধরো তো। নেহার বাবু বলছিলাম কার্টুনে করে তো ভরছো, কাপড় চোপড় গুলো আবার খারাপ হয়ে যাবে না তো?
খারাপ হবে কেন? ওদের কাজ যে মালপত্র আনা নেওয়া করা।
আমাকে দাও।
আমি করছি না মা।
নেহা, তোমার বোনও আজকে এত আনন্দ করছে কেন?
দাও, মামা বাড়ি যাবে।
তাই?
হুম।
তার জন্য আনন্দ করছে।
হুম।
এই সাইড এই সাইড দাও। বাবা, দুটো সেলেটিভ শেষ। হুম, দুটো প্যাকিং করতে গিয়ে
এখন রাত তিনটে পঁয়তাল্লিশ বাজে। তো আমার শালাবাবু আসছে আমাদের আনতে, তো সঙ্গে থাকো। এই তো চলে এসছে ট্রেন। গাফার ভালো আছে তো নাকি?
হ্যাঁ ভালো ভাই সব।
তো এখন আমরা যাচ্ছি ঘরে, তো সঙ্গে থাকো।
এই যে চলে এসেছি তো। হ্যাঁ
অসুবিধা হয় না তো?
না না অসুবিধা হয় না, সব ভালো তো? হ্যাঁ না না ট্রেন চলবে, ট্রেন চলবে।
মাথায় টেনশন চলছে? বালতিতে গরম পানি রেখেছে, হাত মুখ ধুই একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়।
হুম
চ, তোর ভাই গিয়ে পেয়েছিলি তো তোকে?
হ্যাঁ গিয়েছি ভাই, পেছনে আমার আহ, পেছনে উঠেছে, আমরা সামনে আছে ভাই পেছন দিয়ে উঠেছে।
যা যা। কে এসেছে রিদা? এই নেহার মামা এসেছে। নেহার মামা।
চলে আসো। ও বাবা আসো আসো। ও বাবা উঠছে না।
আবার দাঁড়া দাঁড়া মা, এ পাঁচ বছরের দিদা।
না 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 কি হয়েছে?
ট্রান্সপোর্টের গাড়িতে যাবে আমাদের এই বাইকটা, সেই কারণে তেল বার করে নিতে হচ্ছে। তেল থাকলে হবে না, তাই না?
এটা বাড়ি যাবে।
তেল থাকলে হবে না।
ট্যাঙ্কি ট্যাঙ্কি খালি রাখতে হবে, ট্যাঙ্কি শুকনো করে পাঠাতে হবে।
আর আমার ভাই তো চলে এসছে ভোরবেলা, তো আমরা আগামী কাল রওনা দিচ্ছি, তাই তো?
একশো বার
ইনশাআল্লাহ
এর অনেক ক্লাস যেতে হয়েছে হয়নি।
হবে হবে।
মাইক নাও না।
না না,
তো আমাদের গাড়ি চলে এসছে এখন।
বেশ ভারী।
ভারী বেশ,
হ্যাঁ,
ভালো ভারী।
ষাট কিলো হবে।
ষাট কিলো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রান্সপোর্টের গাড়ি চলে এসছে, আমাদের বক্স ট্রাকে দিয়ে দিল। এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটার মতো,
ব্যাস ব্যাস ব্যাস,
গাড়ি লোড হয়ে যাবে।
গাড়ি কি করে লোড দেবা ভাই?
তারপর আমাদের গাড়িটা লোড হবে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে, আর এই মোটর সাইকেলটাও যাবে। দেখো নেহা, সব চলে যাচ্ছে তোমার মালপত্র। আমার ভাই যে এসেছিল তাই অনেকটাই হেল্প হলো নেহার বাবুর। এই কার্টুনটার ভিতর পুরো ড্রেসপত্রে ভর্তি আছে। আর এর আগে একটা পোস্ট করা হয়েছে, নেহার বাবুর ইউনিফর্মগুলো পোস্ট করা হয়েছে, সেটা বাই পোস্ট করা হয়েছে। ট্রান্সপোর্টের গাড়ি কবে পৌঁছাবে না পৌঁছাবে সেটা তো আর বলা যাচ্ছে না, সেই কারণে বাই পোস্ট করে দেওয়া হয়েছে।
মা, গাড়ি কোথায় যাচ্ছে?
তোমার নানি বাড়ি যাচ্ছে।
ইয়ে
এই ভেঙে যাবে নেহার বাবু, খোকা ধর।
গাপা ধর তো মাসারো।
আ আমার পা কেন হচ্ছে কি?
মোটরসাইকেলটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, এই যে এখানে উপর তুললো।
বারবার লোড আনলোড সমস্যা হবে।
আমার এই অ্যাটাসি বক্স,
তুমি আবার ওখানে কি লোড করছি না কেন? ওরা দেখবে না
আমার এই অ্যাটাসি বক্সে সমস্ত আমার ড্রেসপত্র আছে, মেয়েদের ড্রেসপত্র আছে। এই ভালোভাবে পৌঁছাবে তো নেহার বাবু?
কেন পৌঁছাবে না? এদের কাজ কন্টিনিউ। কাফারের কাজ কর, এটা প্লেন করা।
ব্যাগ ট্যাগ ছিঁড়ে টিড়ে যায় না জানো?
এই কটা মাল পোস্ট করতে মল্লিকা দশ হাজার টাকা লাগছে।
হ্যাঁ তাই তিনটে আমার মোট বক্স, একটা বাক্স, একটা কার্টুন আর আমার অ্যাটাসি
হুম,
গাড়িটা।
আর এই মোটরসাইকেলটা, মোট দশ হাজার।
হ্যাঁ গো,
বাবা,
কি করব?
তুমি তো না, তুমি ফের ওখান দিক যাবা
আরে বারবার
বারবার কি
লোড আনলোড, মানে ওখানে গিয়ে আনলোড কি করবে?
ওরা কই দিবে?
আমি ফোন করে জিজ্ঞেস করি।
বাইকটা তোলা যাবে নাকি তা?
হ্যাঁ হ্যাঁ, কেন চলে যাবে?
हेलो, अच्छा ये मैं ये बोल रहा था मोटरसाइकिल अगर लोड कर दूंगा तो फिर वहाँ पे उतरने के लिए कोई होगा?
सर बताइए। वहां पे उतारने के लिए मैं पूछ लेती हूँ, अगर वहां पे उतारने के लिए है।
यहाँ पे यहाँ यहाँ पे तो दो ही बंदा आया है। अगर मान लो अगर मान लो मैं चढ़ा दिया हूँ तो फिर कौन उतरेगा?
हाँ जी हाँ,
तो फिर वही बोल रहा था
मैं पूछ लेती हूँ।
वो।
मैं पूछ के लेता हूँ, उधर आप लोग देखोगे ना।
अरे भाई ये मोटरसाइकिल रह गया, इसको क्या चढ़ा दूंगा ना, क्या करूँ?
हाँ जी सर, बाइक चढ़ा दो क्या ऊपर?
ये मोटरसाइकिल मोटरसाइकिल रह गया है इसको।
हेलो।
हाँ जी मैम,
हेलो।
हाँ जी बोलिए मैम बोलिए।
अ, सर। हाँ सर चढ़ा दीजिए आप, वहाँ पे हम देख लेंगे।
हाँ बोल। अच्छा इसे बात कर,
चला। हेलो
हेलो।
मैम, गाड़ी वाला बोल रहा था जी।
हाँ जी। हाँ बोलो भैया।
मैम ये गाड़ी के अंदर पेट्रोल होगा ना सर?
पेट्रोल खत्म कर दिया
हम्म।
इसके अंदर पेट्रोल आ जाता है, हम इसको चला के ले जाते, लड़का है मेरे पास। इस वजह अब इसके अंदर अब खड़े रखेंगे फिर वहाँ उतारे।
है, थोड़ा थोड़ा बहुत थोड़ा बहुत है।
वहाँ मैम ये उतारनी गाड़ी वहाँ पे
अ, हाँ ये वहाँ पे जहाँ पे सारा सामान उतरेगा वहीं पे उतरेगा भैया, गोडाउन में।
नहीं अभी यहाँ। अच्छा सीधा मैं कह रहा मैम इसको चला के ले आते हैं बाइक को।
और बाइक को कौन चलाएगा या तो
मेरे साथ मेरे साथ लड़का हैगा।
अ, तो वो गोडाउन में छोड़ देगा इसको।
हाँ मेरे साथ जब जाएगा तो सामान भी तो जाएगा मैम, ये गाड़ी भी छोड़ देंगे।
ठीक है फिर देख लो, चला अ, इसमें एक बार मेरे साहब की बात करवाना।
जी मैम
अ, साहब इसमें कितना लीटर पेट्रोल होगा?
पेट्रोल तो मैं निकल लिया हूँ, लेकिन सिर्फ गोडाउन तक पहुँचने के लिए पेट्रोल है,
और सर थोड़ा ज्यादा डलवा देते, एक्चुअली दो लीटर तो रखना पड़ता है ना।
दो लीटर रखना पड़ता है।
हाँ जी।
अरे वो तो कोई बोलता है यहाँ पे बिल्कुल जीरो करने में।
नहीं नहीं सर बिल्कुल जीरो तो नहीं होता पेट्रोल।
अच्छा
हाँ
दो लीटर
कम से कम सर दो लीटर तो होना चाहिए ना, ताकि इधर उधर अगर कर सके ना।
अच्छा,
हाँ जी।
तो ऐसे तो मतलब मैं ये बोल रहा था अगर ये गाड़ी जब ट्रक में चढ़ते हैं ना तो फिर बिल्कुल जीरो करके तो चढ़ता है, मैं ये बोल रहा था।
क्या
पेट्रोल थोड़ा भर के दे दो, चाबी दे दो, चला के ले जाएगा।
हाँ।
सर, कई बार थोड़ी दूरी पे चलाकर भी लेके जानी है तो आप एक लीटर तो रख दीजिए सर।
अच्छा ऐसे बोलो। हाँ ठीक है ठीक है, ऐसे बोलो ठीक।
ठीक है। हाँ जी सर, आप बात को समझने की कोशिश कीजिए।
मैं एक लीटर हम्म
हाँ नहीं तो सर हर किसी के पास अपना अपना व्हीकल है, कौन इसको कहाँ लेके जाएगा ना, है ना।
ठीक है, मैं डाल के चाबी दे रहा हूँ और ये आपका इससे आप चाबी प्लस मैं जो शीशा मिरर है ना, मिरर खोल लिया हूँ, ठीक है मैं
ये चीज है सर। खोल के, हाँ ठीक है, कोई दिक्कत नहीं, खोल के रख दीजिए।
खोल लिया हूँ। और जो सामान है सामान का एक बार देख लेंगे क्या क्या डला हूँ मैं
ठीक है, बाइक पैक होगा आपका
ना, बाइक पैक करके डालना पड़ेगा।
करना, ठीक है ओके, कोई बात नहीं, आप कर दीजिए लोड।
हाँ हाँ हाँ, तो फिर मैं ये लोगों का चाबी और मोटरसाइकिल दे रहा हूँ और मैं आधा घंटा में आपके पास आ रहा हूँ बिल बाल जो भी है देखने के लिए।
ओके ओके ठीक है सर, दे दो इसको।
ठीक, ओके।
ओके।
এক লিটার তেল ঢালতে হবে। চাবি দু রকমের চাবি লেগে
ট্রান্সপোর্টের গাড়ি চলে যাবে, তারপর আমাদের গাড়িটা লোড করে রেখে দেবো। কাল আমরা খুব ভোরে বেরোবো।
ডাল দে
বলে যে মোটরসাইকেল পুরো খালি করে রাখতে, আবার তেল ভরতে বলছে। আর না ঠিক
ডাল দে ডাল দে ডাল দে,
ঠিক আছে, এক লিটার,
बस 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 बहुत एक लीटर, एक लीटर हो जाएगा।
এক লিটার হ্যাঁ হয়ে যাবে।
লাগাই না ভালো করে
যখন আসলে
না।
सामान यही है। एक बार मल्लिका वीडियो ले लो उसका। তো আমাদের ফাইনালি সব কমপ্লিট হয়ে গেছে, এবার স্রেফ আমাদের যাওয়ার পালা।
তো যাই হোক, সমস্ত জিনিসপত্র ট্রান্সপোর্টের গাড়িতে তো চলেই গেল। এরপর চলো আমাদের পার্সোনাল যেসব জিনিসপত্র আছে আমাদের গাড়িতে এখন লোড করে রাখি। কাল খুব সকালে বার হব, ভোর পাঁচটার সময় ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ব্লগিং ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।